তেলাকুচা নামক এই ফলটি আমরা অনেক জায়গাতে দেখতে পাই। বিশেষ করে লতানো এই গাছটি আরেক গাছকে জড়িয়ে ধরে বেড়ে ওঠে। সবুজ রঙের এই ফলটি দেখতে পটলের মতো, কিন্তু পাকলে লাল সুন্দর বর্ণের একটি ফল হয়ে যায়। কিন্তু এই ফলটি আপনার শরীরে ঘটাতে পারে ম্যাজিক। বহু বহু রোগ যার জন্য ডাক্তারের দ্বারস্থ হতে হতে আপনি বিরক্ত হয়ে গিয়েছেন, তা ঘরে বসেই নিরাময় করাবে তেলাকুচা। কোন কোন রোগে ব্যবহার করবেন জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। ভিডিওটি ডাউনলোড করে রাখুন, কারণ কোটি টাকার চেয়েও দামি এই ফলটির উপকারিতা সম্পর্কে আজকে বিস্তারিত জানাবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করে দেবেন, ফেসবুক পেজও আমাদেরকে ফলো করবেন। তেলাকুচা গাছের পাতাকে শাক হিসেবে এবং এর ফলকে সবজি হিসেবে খাওয়া হয়ে থাকে। তেলাকুচা গাছ আমরা সকলেই কম বেশি চিনি। এর যে ফলটি আছে সেটি দেখতে অনেকটা শশা কিংবা কিছুটা পটলের মতো হয়ে থাকে। এতে অত্যন্ত পুষ্টিগুণ রয়েছে, ভিটামিন মিনারেলসে পরিপূর্ণ এই ফল। এছাড়াও এতে calcium, thiamine, vitamin A, vitamin C, beta carotene ভরপুর মাত্রায় রয়েছে। রোগ নিরাময়ের ক্ষেত্রে সর্বপ্রথমে বলছি ডায়াবেটিসের কথা, যা ধীরে ধীরে আমাদের শরীরকে অকেজো করে দিতে পারে। তাই যাদের ডায়াবেটিস আছে তাদের অবশ্যই এই রোগ নিয়ন্ত্রণে রাখা খুবই দরকারি। এক্ষেত্রে তেলাকুচা গাছ খুবই কার্যকরী ভূমিকা পালন করতে পারে। তেলাকুচা গাছের কাঁচা পাতা ও কাণ্ড সহ নিয়ে নিতে হবে একশো গ্রাম পরিমাণে। পাতাগুলো খুব ভালোভাবে ধুয়ে টুকরো করে কেটে ব্লেন্ডারে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে অথবা পাটায় বেটে নিতে হবে। এখান থেকে ছেঁকে আধা কাপ পরিমাণ রস বের করতে হবে। যদি ডায়াবেটিসের সমস্যা খুব বেশি থাকে তবে এভাবেই রস বের করে সকালবেলা বাসি পেটে একবার সেবন করতে হবে এবং বিকেলবেলা একবার খেতে হবে। ডায়াবেটিস সাত দিনের মধ্যে কন্ট্রোলে আসবে। কোনো প্রকারের ওষুধ বা মেডিসিন ছাড়াই ডায়াবেটিসকে কন্ট্রোলে আনার জাদুর এক টোটকা হচ্ছে তেলাকুচা গাছ। যারা বারবার ইনসুলিন নিতে নিতে এবং ওষুধ খেতে খেতে বিরক্ত হয়ে গিয়েছেন তারা তেলাকুচা গাছ ব্যবহার করে এভাবেই উপকারিতা লাভ করতে পারেন। তেলাকুচা গাছের সবজি রান্না করে খেতে পারেন, অর্থাৎ ফলগুলোকে পটলের মতো মাঝখান থেকে চিড়ে ভেজে খেতে পারেন, কিংবা যেভাবে আলু দিয়ে পটল ভাজা করে সেভাবেও খেতে পারেন। এতেও কিন্তু যথেষ্ট উপকারিতা রয়েছে। জন্ডিস নিরাময় তেলাকুচা গাছের পাতা খুবই উপকারী। যদি কারো জন্ডিস হয়ে থাকে এক্ষেত্রে তেলাকুচা গাছের কিছু পরিমাণে পাতা নিয়ে নিতে হবে, পঞ্চাশ গ্রাম পরিমাণে, এবং গাছের মূল নিয়ে নিতে হবে এক মুঠো পরিমাণে। গাছ উপড়ে নিয়ে তারপরে নিচের অংশটুকু ভালোভাবে ধুয়ে তিন থেকে চার ইঞ্চি পরিমাণে মূল নিয়ে ভালোভাবে ছেঁচে সম্পূর্ণ অংশ অর্থাৎ পাতা এবং ডাল ভালোভাবে ছেঁচে মূলগুলোকেও ছেঁচে এর ভেতর থেকে যে রসটি বের হবে সেটিকে বের করতে হবে। সকালবেলা বাসি পেটে একবার করে পান করতে হবে জন্ডিসের রোগীদের। চোদ্দ দিনের মধ্যে জন্ডিস গোড়া থেকে নির্মূল হয়ে যাবে এবং রোগী পুরোপুরিভাবে সুস্থতা লাভ করবে। পা ফোলা রোগ রয়েছে অনেকেরই। দীর্ঘ সময় পর্যন্ত গাড়িতে ভ্রমণ করলে বা কোনো জায়গায় পা ঝুলিয়ে বসে থাকলে পায়ে জল নামতে শুরু করে, যার ফলে শুরু হয়ে যায় পা ফোলা, পায়ে ব্যথা। এক্ষেত্রে কিন্তু আপনি তেলাকুচা গাছ ব্যবহার করে উপকার লাভ করতে পারবেন।
হাই প্রেশারের ক্ষেত্রেও অনেকের শরীরে প্রচুর জল হয়ে যায়, শরীরের বিভিন্ন জায়গায় জল জমতে থাকে, চাপ দিলে সেই জায়গাটি ভেতরের দিকে ডেবে যায়। তেলাকুচা গাছের পাতা ও মূল নিয়ে নেবেন একশো গ্রাম পরিমাণে, ছেঁচে ভালো করে এর ভেতর থেকে তিন থেকে চার চা চামচ পরিমাণে রস বের করে নেবেন। সকাল বিকেল দুবেলা এই রস পান করবেন। সকালবেলা তিন থেকে চার চা চামচ এবং বিকেলবেলা আবার তিন থেকে চার চা চামচ। রোগের পরিমাণ যদি কম হয়ে থাকে সেক্ষেত্রে সকালবেলা বাসি পেটে একবার পান করলেই যথেষ্ট। পা ফোলার সমস্যা, পায়ের ভিতরে জল চলে আসা বা শরীরের কোনো জায়গায় জল চলে আসা, ব্যথা করা, এই সমস্ত সমস্যাগুলো পুরোপুরিভাবে নির্মূল করে দিবে তেলাকুচা। এছাড়াও এটি শ্বাসকষ্ট বা হাঁপানির ক্ষেত্রে খুবই ভালো কাজ করে। বুকে সর্দি হয়ে থাকলে, কাশি হয়ে থাকলে শ্বাসকষ্ট হতে পারে, অ্যাজমার প্রকোপ বাড়তে পারে। তেলাকুচা গাছ ভালোভাবে ধুয়ে নিতে হবে কিছু পরিমাণে পাতা ও ডাল নিয়ে। তারপরে সেগুলোকে ছেঁচে এর ভেতর থেকে তিন থেকে চার টেবিল চামচ রস বের করতে হবে। রসগুলো ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণে মধু মিশ্রিত করতে হবে। এই মিশ্রণটিকে দুভাগ করতে হবে। সকালবেলা ও বিকেলবেলা সিরাপের মতো পান করতে হবে। এটি পান করার সাথে সাথে শ্বাসকষ্ট বা হাঁপানির যে প্রকোপ আছে তা কমতে থাকবে। তিন থেকে সাত দিনের মধ্যে সর্দি, কাশি বা অ্যাজমার প্রকোপ থাকলে তা গোড়া থেকে নির্মূল হয়ে যাবে। তেলাকুচা গাছ শরীরে স্লেমা দূর করতেও সাহায্য করে থাকে। যদি কারো পুরনো কাশি হয়ে থাকে, সে কাশি যদি ভালো না হতে চায় সেক্ষেত্রেও কিন্তু এভাবে তিন চার চামচ পরিমাণের রস এক চা চামচ পরিমাণে মধুর সাথে মিশ্রিত করে সকাল বিকাল সেবন করতে পারলে পুরনো যে কোনো কাশি, বুকের স্লেমা, কফ ইত্যাদি বেরিয়ে যাবে। গলা খুসখুস করবে না কিংবা গলার ব্যথার সমস্যা থাকলে তা ভালো হয়ে যাবে। স্লেমা জ্বরের ক্ষেত্রে রক্ষা পেতেও তেলাকুচা গাছের পাতা এবং এর ডালের রস ব্যবহার করা যেতে পারে। তিন চার চা চামচ পরিমাণে তেলাকুচা গাছের ডাল ও পাতার রস নিয়ে সকাল বিকেল দিনে দুবেলা খেতে পারলে স্লেমা জ্বরের সমস্যা থাকলে তা ভালো হয়ে যাবে। এমন অনেক নারী আছে যারা সন্তান জন্ম দেওয়ার পরে স্তনে দুধ আসতে চায় না, শরীর ফ্যাকাশে হয়ে যায়। এ অবস্থায় তেলাকুচা গাছের ফল খুব সাহায্য করতে পারে। তেলাকুচা গাছের কাঁচা ফল নিয়ে নিতে হবে একটি পরিমাণে। এটিকে ভালোভাবে বেটে নিতে হবে অথবা খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। তারপরে ছেঁকে এর ভেতর থেকে রসটিকে বের করে নিতে হবে। রসটি হালকা গরম করে এর মধ্যে এক টেবিল চামচ মধু মিশ্রিত করতে হবে। এই রসটি রোগীকে সকালবেলা একবার এবং বিকেলবেলা একবার এক সপ্তাহ পর্যন্ত খাওয়াতে হবে। এতে করে যারা সন্তান প্রসব করেছেন তাদের শারীরিক সমস্যা, শরীরের ব্যথা, রক্ত স্বল্পতা, শরীর ফ্যাকাশে হয়ে যাওয়া, এই সমস্যাগুলো কমে যাবে এবং স্তনের দুধের যদি স্বল্পতা থেকে থাকে সেক্ষেত্রে তেলাকুচা গাছের পাতা দিয়ে তৈরি করা খাবার অর্থাৎ শাক, তেলাকুচা গাছের ফল দিয়ে তৈরি করা সবজি এবং পাশাপাশি যেভাবে কাঁচা তেলাকুচা গাছের রস মধু দিয়ে মিশ্রিত করে খেতে বললাম সেভাবে খেলে স্তনের দুধ খুব দ্রুত বাড়তে থাকবে এবং বাচ্চা দুধের জন্য আর কষ্ট পাবে না।
যদি আপনার শরীরে কোথাও ফোড়া অথবা ব্রণের সমস্যা থেকে থাকে তবে তেলাকুচা গাছের পাতা জাদুর মতো কাজ করবে। তেলাকুচা গাছের পাতা ছেঁচে এর ভেতর থেকে রস বের করে আপনি যদি নিয়মিত রাতে ঘুমাতে যাওয়ার আগে ব্রণের উপরে লাগিয়ে তারপরে ঘুমান এবং সকালবেলা আপনার মুখ ধৌত করে ফেলতে পারেন, তবে কিছুদিনের মধ্যেই আপনার ব্রণ ওঠা বন্ধ হয়ে যাবে। যদি আপনার ফোড়া থেকে থাকে সেই ফোড়া পেকে যাবে এবং নতুন করে কোনো ফোড়া হবে না। ব্রণের কালো দাগ থাকলে তার থেকেও মুক্তি পেতে পারবেন। অরুচির সমস্যা থাকলে কিছু পরিমাণে তেলাকুচা গাছের পাতা নিয়ে অল্প পরিমাণে জলের মধ্যে সেদ্ধ করে নেবেন। তারপরে এই পাতাগুলোকে ঘি দিয়ে ভেজে অল্প করে লবণ দিয়ে রান্না করে তারপর সেটিকে খাবেন। সাত দিনের মধ্যে অরুচির সমস্যা বা মুখে তেতো লাগার সমস্যা, মুখের যে কোনো সমস্যা ভালো হয়ে যাবে। এই একই পদ্ধতিতে খাওয়া আপনার মুখের ভেতরে ঘায়ের সমস্যা থাকলে তাও ভালো করতে সাহায্য করবে। যাদের আমাশয়ের সমস্যা আছে তারাও তিন থেকে চার চা চামচ পরিমাণে তেলাকুচা গাছের পাতার রস সকালবেলা বাসি পেটে সেবন করবেন। কয়েকদিনের মধ্যেই আপনার এই সমস্যা অর্থাৎ আমাশয়ের সমস্যা যতই পুরনো হোক না কেন তা ভালো হয়ে যাবে। তিন চার চা চামচ পরিমাণে রস কিন্তু অবশ্যই সকালবেলা একবার খেতে হবে এবং বিকালবেলা একবার খেতে হবে যাদের রোগের প্রকোপ খুব বেশি। যাদের রোগ মোটামুটিভাবে নিয়ন্ত্রণে বা কিছুটা কমে গিয়েছে, অতটা বেশি প্রকোপ নেই, তারা দিনে একবার খেলেই যথেষ্ট। তেলাকুচা গাছ যখন সংগ্রহ করবেন অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে, কোনো প্রকারের ময়লা যেন না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। ভিউয়ার্স, এভাবেই এই গাছটি ব্যবহার করে কিন্তু বহু মানুষ বহু রোগ সারাচ্ছে একটি টাকা খরচ না করেও। আপনি হয়তো জানলে অবাক হবেন, তেলাকুচা গাছের পাতার উপকারিতা এখানেই শেষ নয়। এটি কিডনির মধ্যে জমে থাকা ক্যালসিয়াম ও বিভিন্ন ধরনের খনিজের কারণে যে পাথরের সৃষ্টি হয় তা দূর করে দিতে সাহায্য করে। নিয়মিত তিন চার চা চামচ করে তেলাকুচা গাছের পাতার রস যদি সেবন করতে পারেন তবে আপনার কিডনির মধ্যে জমে থাকা পাথর, ক্রিস্টাল, ক্যালসিয়াম, বিভিন্ন খনিজ পদার্থ বেরিয়ে যাবে, যার ফলে আপনার কিডনি ফ্রেশ হবে এবং আপনি পরবর্তীতে কিডনির কোনো রোগে ভুগবেন না। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করুন। আজকের মতো এখানেই বিদায় নেব। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। Till then, goodbye and take care.